Anik Travelogs-এর নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজকের এই ব্লগে আপনাদের দেখাতে চলেছি ইতিহাসের সাক্ষী ময়মনসিংহের ঐতিহ্যবাহী মুক্তাগাছা জমিদার বাড়ি। সেই সাথে দেখাবো মুক্তাগাছার প্রসিদ্ধ মন্ডার দোকান। ময়মনসিংহ শহর থেকে 16 কিলোমিটার পশ্চিমে ময়মনসিংহ ও জামালপুর মহাসড়কের উত্তর পূর্ব দিকে তাকালে আমরা এই মুক্তাগাছা জমিদার বাড়িটি দেখতে পাবো। ইতিহাসের সত্যকে ধারণ করতে গেলে প্রসঙ্গক্রমে ময়মনসিংহের মুক্তাগাছার জমিদার পরিবারের কথা উঠে আসবে। 1725 সালে মুক্তাগাছা শহরে জমিদার বাড়ির গোড়াপত্তন হয়।
এগুলো হলো হাতির মস্তক শালা, এখানে হাতির মস্তক রাখা হতো।
সময়টা 1727 সন। নবাব মুর্শিদি কুলি খাঁর অনুগ্রহ লাভ করেন শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী। তিনি মূলত জমিদারি সদর দপ্তরে বিনোদ বাড়ি স্থাপন করেন। তৎকালীন মুক্তাগাছার জমিদার ব্রিটিশদের কাছ থেকে প্রথমে রাজা এবং পরবর্তীতে মহারাজা উপাধি পেয়েছিলেন। তাই জমিদারের এই বাসভবনকে মুক্তাগাছা রাজবাড়ি বলা হয়। এখানকার জমিদাররা ছিলেন অত্যন্ত শৌখিন ও শিকারী পাগল। তারা বসবাস ও রাজকার্য পরিচালনার জন্য তৈরি করেন সুউচ্চ একতলা ও দ্বিতল বিশিষ্ট ভবন। ছিল বৈদ্যুতিক ব্যবস্থা।
এখন আমরা যাচ্ছি শ্রীকৃষ্ণ আচার্যের যে বাসভবন আছে সেখানে।
অন্দরমহলের ভেতরে প্রবেশেই চোখে পড়বে মনোহর কারুকার্যময় এই মন্দিরের।
এটাই হলো তৎকালীন সেই রাজরাজেশ্বরী মন্দির, যেখানে আপনার শিব মূর্তি এবং রাধাকৃষ্ণের মূর্তি এবং নানা মূর্তি দিয়ে এখানে পূজা করত।
সোনার গহনা দিয়ে জড়ানো হতো মন্দির অভ্যন্তরের প্রতিমাগুলোকে। জমিদারদের মধ্যে বিবাদ থাকলেও তারা প্রধান ধর্মীয় অনুষ্ঠান দুর্গাপূজা পালন করতেন এই মন্দিরকে ঘিরেই। রাজবাড়ির ভেতরে সংস্কৃতি কর্মকাণ্ডের অবদান স্মরণযোগ্য। নাটকের জন্য জমিদার জগৎ কিশোর আচার্য চৌধুরীর অন্দরমহলের ভেতরে স্থায়ীভাবে নির্মাণ করেন এই ঘূর্ণায়মান মঞ্চ, যা ভারতের উপমহাদেশে দুইটির মধ্যে একটি। এটি ছিল বাংলার অন্যতম বৃহৎ পাঠাগার জিতেন্দ্র কিশোর লাইব্রেরি। এবার জমিদার বাড়ির কিছু চাঞ্চল্যকর তথ্য জেনে নেওয়া যাক। জমিদার বাড়ির সামনে দিয়ে জুতা পায়ে ছাতা মাথা দিয়ে কোনো প্রজা গেলে জমিদারদের হুকুমের পাইক বরকন্দোসরা তাদের ধরে এনে চাবুক মেরে এক দুঃসাহসিক সাজা দিতেন। এহেন শাস্তির ভয়ে প্রজারা জুতা ছাতা বগলে দিয়ে রাজবাড়ির আঙিনা অতিক্রম করত। পাশাপাশি উচ্চশিক্ষিত ও প্রজাবৎসল জমিদারদের সংখ্যাও নেহায়েত কম ছিল না। এই জমিদার মহলের সমগ্র আঙ্গিনাই পাকা ছিল। হাতি সংগ্রহ ছিল তাদের নেশা। হাতিশালায় মাহুতরা থাকতো সদা ব্যস্ত। কে কত বেশি হাতি তাদের হাতিশালায় সংগ্রহ করতে পারে, এই নিয়ে চলত বিশাল প্রতিযোগিতা। এটি ছিল তৎকালীন শিব মন্দির, যেখানে রাজরানীরা মহাদেবের আরাধনা করতেন।
স্থাপত্যশৈলী এই বাড়িটিতে দাঁড়িয়ে আছে প্রকৃতির এমন অপরূপ নিদর্শন।
রাজবাড়ির অপার সৌন্দর্য উপভোগ করে এবার আমরা বাইরে চলে আসি। জমিদার বাড়ি থেকে মুক্তাগাছা বাজারে যেতে এমন মন্দির আপনাদের চোখে পড়বে। এবার আমরা চলে আসি গোপাল পালের প্রসিদ্ধ সেই মন্ডার দোকানে। ইতিহাস বাংলার 1231 বঙ্গাব্দে রামগোপাল পাল স্বপ্নে মিষ্টি তৈরির রেসিপি পান। তিনি এই মিষ্টি তৈরি করে মুক্তাগাছার বড় জমিদারদের একজন মহারাজা সূর্যকান্ত আচার্য চৌধুরীর নিকট পেশ করেন। মহারাজা সূর্যকান্ত আচার্য এই মিষ্টি খেয়ে মুগ্ধ হন। এরপর পরই এই মিষ্টি সুনাম ছড়িয়ে পড়ে সারা দেশ ও বিদেশ জুড়ে। বর্তমানে গোপাল পাল পরিবারের পঞ্চম বংশধর শ্রী রমেন্দ্রনাথ পাল ভ্রাতৃদ্বয় এই মিষ্টির ব্যবসা পরিচালনা করেন।
রাজবাড়ির এমন অপার সৌন্দর্য উপভোগ করে আমরা চলে যাবো আমাদের গন্তব্যে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।